আর কোয়েন না, রাতে স্বপ্ন দেখছিলাম ওই দুই পাড়ার বিজলি আছে না, ওই বিজলি আমার প্রেমের কথা কয়ে ওই জায়গা নিয়ে যায় বান্দরুল্লাহ দিয়ে দিছে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি আমার এই অবস্থা, বুঝছেন? চুল খালি চুলকায় আর চুলকায়।
আহ, কোন শালা রে, কোন শালা রে? এই শালা, তুই চোখে থাকিস না, কানা নাকি তুই?
গলাটা সিনা সিনা লাগে, ডায়াবেটিক্স চেয়ারম্যানের গলা না? এ আপনি ডায়াবেটিক্স চেয়ারম্যান না? এই চেয়ারম্যান, আপনি আমার কানা বলবেন না, আমি কানা না, আমি শুধু দিনের বেলায় কম দেখি।
ওই একই হইলো, মানুষের রাত্রেবেলা কম দেয়, তুই দিনে কম দেওস। তুই তাকায় কথা কবি আমার দিকে, তুই তাকায় রসোস ওই দিকে। তুই তো কানা, তোরে কানা বলছি, তার সমস্যা কোথায়?
ওই ডায়াবেটিস চেয়ারম্যান, দিনের বেলা কম দেখি বইলা আপনাদের মতো চাইলসোর চেয়ারম্যানদের মুখ দেখা লাগে না, বাইসে গেছি।
ওই সাবধানে কথা কইস, তুই ভুলে গেছস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছ। আমি একজন চেয়ারম্যান, আমি মুইতা দিলে তোর মতো কানা ভাইসা যাবে।
আমি তো জানি আপনি মুইতে দিলে আমার মতো কানা বাইসে যাব, কারণ আপনার তো আবার ডায়াবেটিক্স।
ওই শালা কানার ঘরে কানা, তুই আমার বারে বারে ডায়াবেটিস ডায়াবেটিস করতেছিস কেন? তোরে কিন্তু গুলি করে মারবো একবারে।
হায় হায় ভাই, হায় ভাই, গুলি করবেন না, আর যদি গুলি করেন তাহলে আহত যেন না হয়।
সরি ভাই, আমার সাইলেন্সার নাই, গুলি করলে একটু আওয়াজ হবে, কিন্তু আপনার সমস্যা কি?
আরে ভাই সমস্যা কি বুঝেন না, আমি একজন হার্টের রোগী, আমি শব্দ শুনতে পারি না।
ওই মিয়া, জোরে শব্দ হলে কি হয়?
আরে ভাই বুঝেন না কেন, জোরে শব্দ হইলে আমার ফেটে যাবে।
ফেটে যাবে মানে?
আরে ভাই বুঝতেছেন না, আমি মারা যাব, মারা মারা যাব আমি।
দূর মিয়া, আমি তো কথার কথা কইছি, গুলি করবেন না, চিন্তা করেন না।
ভাই গুলি না করলেও পুস্তাব করে দিতে পারে, কারণ ওনার তো আবার ডায়াবেটিক্স।
এই শালার কানা, তোরা দেওস না। উস, তারা প্রস্রাব করে আসে।
ভাই আপনারে কুবের যে উনারে কই এলাইছি।
ভাই আপনার কাছে কি মলম আছে ভাই?
ভাই শালা, আমাকে দেখে মনে হয় আমরা চুলকানি মলম বেশি।
ভাই মিয়া, আমারে কাউকে মলম কি আমি চাইছি?
শালার এত চিল্লাচ কে? কি আছে তোকে?
আরে ভাই আস্তে কথা কন, আমার ফেটে যাবে।
ভাই আপনি তো ফেটে যাবে, আর আমার তো ভাই চুইলে যাইতেছে।
এই তোর এই অবস্থা হইলো কিভাবে? এই যে খালি চুলকেতেই থাকোস চুলকেতেই থাকোস, আমার একটু খুইলা কদি, এই অবস্থা কিভাবে হইলো?
আরে চেয়ারম্যান বললেন না, রাতে ঘুমানোর আগে ঠিকই ছিল, কিন্তু যে ঘুমতে ওঠার পর কি যে হলো বুঝলাম না, খালি চুলকাইতেছে। তারপর
দাঁড়া দাঁড়া, আমি একটু প্রস্রাব করে আসি, দাঁড়া।
কই যান, কথা শেষ হয় নাই তো।
কই আর যাবে, প্রস্রাব করতে যাইতেছে, ভরপুর ডায়াবেটিক্স তো।
দিন ধরে মনে হয় প্রস্রাব করে না ভাই।
ও ভাই আপনি এই পাশে, আমি তো ভাবছিলাম আপনি ওই পাশে।
তুই কি বলতেছিলি বল, এখন বল।
আর কোয়েন না, রাতে স্বপ্ন দেখছিলাম ওই জুই পাড়ার বিজলি আছে না, ওই বিজলি আমার প্রেমের কথা কয়ে ওই জায়গা নিয়ে যায় বান্দর দিয়ে দিছে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি আমার এই অবস্থা, বুঝছেন? চুল খালি চুলকায় আর চুলকায়, আর থামে না।
ওই বেটা, ঘুমের ঘরে বান্দরে ওলা দিছে, তাতেই তোর এই অবস্থা।
চেয়ারম্যান সাহেব, কথা তো সত্য, আমার এই বান্দর ওলা দিছে হলো স্বপ্নে, বাস্তবে তো না। এখন তো আমার শরীরে কোনো চুলকানি নাই।
আরে ভাই এত জোরে কথা কন কে, আমার তো ফেটে যাবে।
ফেটেই যাক, তোর ফেটেই যাক, এই সময় থেকে করতেছিস ফেটে যাবে ফেটে যাবে। আয় দাঁড়া, আমি প্রস্রাব করে আসতে।
এই চেয়ারম্যান খালি মুততেই তালে থাকে, বুঝছাও?
ওই বেটা, কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব কি হইল?
ফেটে গেল রে মনে হয়, ফেটে গেল। আজ যখন পইরা গেল মনে হয় ফাইটেই গেছে।
ভাই আপনারা কি আজরাইল?
বেটা কথা কথা সাবধানে কইস, তুই তো মরসই নাই।
চেয়ারম্যান সাহেব প্রথমবার ধমক দিলেন, ওই কালে মইরে আবার উইটে বসলো, ঠিক আছে। আপনি দ্বিতীয়বার কে দাঁড়িয়ে দিলেন, এইবার মনে হয় এই যাত্রায় মনে হয় ফাইটেই গেল।
এখন কি করা যায়?
চেয়ারম্যান সাহেব, এখন আমাকে একটা উপায় আছে।
ভাই এখন কি উপায় ভাই?
এই কালারে নিয়ে তো জ্বালায় পড়লাম। তুই কার সাথে কথা কস? কথা কবি আমার সাথে, ওর তো ফেটেই গিয়েছে। ওই বাঘ,
ওই দাঁড়া, আমি তো ফাটি নেই, বাইসে আছি।
ওই বেটা, মরা নিয়ে ভাজলামি করস? দাঁড়া তুই এখন, দাঁড়া।
ওই ধর, ওই ধর, ওই ধর।
ওই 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 দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, আমি একটু একটু আমি একটু বইতা।
এই শালার চেয়ারম্যান সব সময় মোতা লাগে শালা।